হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল মায়ের ফুল বাগানে চলে এসেছি। মায়ের শুধু ফুল বাগানটা দেখো কত সুন্দর। আর এই দেখো
Hello, good morning.
শিউ হচ্ছে পাপার সাথে আদর খাচ্ছে। তো তোমাদেরকে যে জন্য আজকে বাগানে নিয়ে এলাম তোমাদেরকে দেখাবো।
Good morning.
কালকে একটা এই যে আমার মেয়ের হাতে দেখো একটা ফুল আছে, ঠিক আছে? এই ফুলটা তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এটা কি ফুল, অ্যাকচুয়ালি ফুলটা কি আমি জানি না, ঠিক আছে? তো তোমাদেরকে চলো একবার দেখাবো। মামা একটু ভয় দেখিয়ে দাও না সবাইকে, হু কর দাও, হু কর দাও। ও বাবারই কি ভয় লাগছে, একটু হাই করে দাও, মর্নিং করে দাও, বল গুড মর্নিং একটু বল দাও।
Morning.
Good morning বলছে বন্ধুরা। ঠিক আছে চলো তোমাদেরকে একটু দেখা এটা কি ফুলের গাছ, ঠিক আছে? আমি কিন্তু সত্যি বলছি এই গাছটার নামটা জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো জানাতে পারো। বাট এই গাছটা খুব রেয়ার জানো তো, এত সুন্দর লাগে না। দেখো পুরো বাগান ভর্তি একদম লম্বা লম্বা এরকম ফুলগুলো, এরকম এত লম্বা লম্বা ফুলগুলো খুব সুন্দর লাগে আমাকে। তোমরা যদি কেউ জানো অবশ্যই আমাকে জানাবে। আর এই দেখো আমার মায়ের কিন্তু একদম জবা প্রেমী আমার মা, একদম সাদা সাদা জবা ফুল ফুটে আছে। চলো একবার দেখিয়ে দিই সব কিছু তোমাদেরকে। এই দেখো হলুদ কালারের জবা ফুটে আছে, লাল কালারের জবা, মায়ের মানে জবার ভীষণ শখ। তো ঠিক আছে, আরও অন্যদিন আরেকটা ব্লগ নিয়ে চলে আসবো অন্য সময়। ততক্ষণের জন্য টাটা, বাই বাই সবাইকে, গুড মর্নিং, লাভ you.